Hello dear students, welcome back our YouTube channel Knowledge IQ. তোমাদের জন্য একটা বিগ ব্রেকিং নিউজ হচ্ছে, দেখতে পাচ্ছ আজকে 18 তারিখ ডেট দেওয়া, কিন্তু এই মুহূর্তে তোমাদের যে নোটিশটা পাবলিশড হয়েছে সেটা হলো, তোমরা সকলেই জানো যে আজ অবধি তোমাদের ফার্স্ট কাউন্সিলিংয়ের ডেটটা ছিল মানে 18 তারিখ অবধি, কিন্তু সেটা দেখো এই 4 নম্বর পার্টটাতে দেখো, দেখতেই পাচ্ছ যে 13/11 থেকে 20/11 অবধি করা হয়েছে। 20/11 মানে এই যে দেখতে পাচ্ছ তোমাদের এখানে আসলে আজকের ডেট অবধি ছিল, আজকে কত তারিখ 18, কিন্তু সেটা একটু এক্সটেন্ড করে 20 তারিখ করে দিয়েছে। তার মানে তোমাদের যে সেকেন্ড রাউন্ডের অ্যালটমেন্ট রেজাল্টটা 20 তারিখ ছিল সেটা কিন্তু 22 তারিখ হবে। এইভাবে কিন্তু মোটামুটি তোমাদের কি এই ডেটটা একটু কিন্তু চেঞ্জ হয়েছে। সব ডেটগুলো তোমরা দেখতেই পাচ্ছ। জাস্ট নোটিশটা দিল বলে আমরা তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে ডেটটা একটু চেঞ্জ হয়েছে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, যারা যারা আজকের মধ্যে পুরোপুরি ক্লিয়ারভাবে অ্যাডমিশন হতে পারোনি ফার্স্ট রাউন্ডে সিট পেয়েও, তারা তারা কিন্তু তাহলে সেক্ষেত্রে কাল এবং পরশু কিন্তু অ্যাডমিশনটা হতে পারবে, বা যদি কেউ আপগ্রেডেশন করতে চাও সেক্ষেত্রে ভেরিফিকেশানটা কিন্তু 20 তারিখ অবধি তোমাদের চলবে। তাই এই যে ডেটটা 20 তারিখ অবধি আছে তার মধ্যে তোমরা আবার গিয়ে অ্যাডমিশন বা আপগ্রেডেশন করতে পারো বা ভেরিফিকেশানটা করতে পারো। 22 তারিখে কিন্তু সেকেন্ড রাউন্ড সিটটা অ্যালটমেন্ট হবে। যারা যারা আপগ্রেডেশন করেছিলে তারা তারা সেকেন্ড রাউন্ডে সিট পেয়ে যাবে, বা যারা বাই চান্স পাবে না তাদের সেম কলেজটাই আবার চলে আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা বড় করলাম না, কাট অফ নিয়ে ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে তুলে ধরা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যেহেতু এটা জাস্ট পাবলিশড হওয়া নোটিশ সেজন্য সকলের সাথে শেয়ার করে দিও যাতে সকলে জানতে পারে। আর এই পিডিএফটা আমরা টেলিগ্রামে দিয়ে দিয়েছি। Thank you.